অনেক মাছ এসছে। এইভাবে সুনামগঞ্জ, পাগলা, দিরাই এবং আশেপাশে বহু জায়গা থেকে প্রতিদিন সকালবেলা এখানে হাওর এবং নদীর মাছ আসে। সুরমা নদীর মাছ আর হাওরের মাছ। এই মাছগুলো সবই এইখানে যাবে, এইখানে গিয়ে নিলাম হবে। এই চাচা দেখি একটু দেখি, বাহ বড় মাছ। কত দিয়ে কিনলেন এটা চাচা? কত দিয়ে কিনলেন?
আরে তুলেন তিন হাজার তিন হাজার তিন হাজার।
তিন হাজার টাকা। এটা কি মাছ? গ্যাস কাপ।
নদী সুরমা নদী, সুরমা নদী,
এটা নদীর? সুরমা নদীর? আসলে নদীর?
আসলে নদী, নদী।
সুরমা নদী, সুরমা নদীর গাছ তিন হাজার টাকা দিয়ে। এটা কত কেজি হবে? কত কেজি হবে এটা ওজন? পাঁচ কেজি। পাঁচ কেজি।
ষাট, সত্তর,
এই কোনটা ভাই? সবগুলা?
দশ।
সবগুলা কই কই সবগুলা কত?
ডাকতে দে, ডাকতে দে, ডাকতে দে।
এগারোশো, এগারোশো, বারোশো দশ দাম হচ্ছে সবগুলা।
দশ,
বিশ,
বিশ, পঞ্চাশ,
বিশ, পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
খুব সুন্দর কই, এগুলো হচ্ছে হাওরের অরিজিনাল কই। দেখুন
পঞ্চাশ, পঞ্চাশ,
কই কই কই
অরিজিনাল হাওরের কই মাছ,
তেরোশো পঞ্চাশ, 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 এগারোশো হয় না,
অরিজিনাল হাওরের মাছ।
বারো, বারোশো, বারোশো, বারোশো দুই, বারোশো,
এই তিনটা বারোশো দাম হচ্ছে,
বারোশো, বারোশো, বারোশো লোক।
তিনটা বারোশো দাম হচ্ছে।
এখানে ডালো, এখানে ডালো, একটা ডালো।
হুম, খুব সুন্দর।
ওই এইটা ডালো না,
তিনটা বারোশো টাকা দাম বিক্রি হয়ে গেল। ভালো সুন্দর মাছ। মানুষ আর মানুষ, দেখুন অনেক মানুষ প্রতিদিন সকালে এখানে নিলাম হয় দর্শক। চিংড়ি মাছ, মাছ আসবে এই জন্য অনেক মানুষ আসতেছেন, মাছ আসবে। এই যে এরকম চিংড়ি মাছ বেশি আসতেছে। ইচ্ছা
না,
না।
না, পাঁচশো চল্লিশ জন না, পাঁচশো চল্লিশ দরের ভাই।
কত করিব ভাই? পাঁচশো চল্লিশ দাম কইরা। উনি মাছ নিয়ে এসছে। কোন জায়গার মাছ এটা?
এটা বড় বড় মাছ।
বড় হাওরের?
হ্যাঁ, না আমতল বড়।
সুনামগঞ্জ নি না কোন জায়গার? আমতলি বড় হাওর। পাঁচশো চল্লিশ করে কেজি,
না না বলতে না ভাই।
পাঁচশো পঞ্চাশ না। তো জেতা জেতা চিংড়ি দেখুন, সব বড় বড় চিংড়ি, জেতা চিংড়ি পাঁচশো পঞ্চাশ করে দাম হচ্ছে। উনি বিক্রি করতেছেন না এখনো, তবে বিক্রি হয়ে যাবে দাম দর করার পরে। যে আরো মাছ আসতেছে দেখুন দর্শক, মাছ আসছে, আরো মাছ এই যে এখানে আছে, নিয়ে নামবে। ওই যে দেখুন এখানে পিক আপ দেখাই আপনাদেরকে, পিক আপে করে মাছ আসছে। এই যে দেখুন পিক আপে করে মাছ আসছে। লামাকাজী আড়ত। এই যে দেখুন আরেকটা পিক আপ এসছে, এখানে অনেক মাছ এসছে দেখুন দর্শক, অনেক মাছ এসছে। এইভাবে সুনামগঞ্জ, পাগলা, দিরাই এবং আশেপাশে বহু জায়গা থেকে প্রতিদিন সকালবেলা এখানে হাওর এবং নদীর মাছ আসে। সুরমা নদীর মাছ আর হাওরের মাছ। এই মাছগুলো সবই এইখানে যাবে, এইখানে গিয়ে নিলাম হবে। চলুন আরেকবার যাই নিচে, দেখি মাছগুলো তুলতেছে, ওদেরকে দেখাই। ও এগুলো সব ছোট মলা মাছ, সব ছোট মলা মাছ।
হ্যাঁ, মহা মহা
এক একটা কত কেজি হবে ভাই? হ্যাঁ, দশ কেজি হবে। এক একটা দশ কেজি হবে ওজন বলছেন ওনারা।
ওই জন্য জুড়লো আরো
দেখুন এনারা সবাই এরম হয়ে যাবে। আমরা একটু এই পাশেও দেখাই আপনাদেরকে। এই পাশে এগুলো চিংড়ি, চিংড়ি আজকে বেশি, ছোট মাছ বেশি এখানে। বড় মাছগুলো আসে, আজকে আসবে কিনা জানি না, বুঝতেছি না। এখানে একজন এইভাবে নিয়ে আসছে। এখানে কয় কেজি আছে ভাই? তিন কেজি, সাড়ে তিন কেজি হবে নিয়ে আসছে। ওই যে দেখুন আরো মাছ আসছে। এটা ডাক শুরু হয়েছে মলা মাছের,
দুই হাজার বিশ, দুই হাজার বিশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার ষাট, একুশশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তেইশশো দুজন পঞ্চাশ, চব্বিশশো দুজন পঞ্চাশ, পঁচিশশো একজন পঞ্চাশ, ছাব্বিশশো একজন দশ, ছাব্বিশশো পঞ্চাশ একজন ষাট, ছাব্বিশশো
দুই হাজার ষাট, একুশশো টাকা,
ওই গরু ডাক মারি তুই
ষাট, ষাট, ছাব্বিশশো ষাট, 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 ছাব্বিশশো ষাট, ষাট, ষাট মানে নাই নাই পাঁচশো
ছাব্বিশশো ষাট,
ওরে বুড়াইয়া তিন একটা একবার
পঁচানব্বই, পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই, পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই,
পাঁচশো পঁচানব্বই দাম হচ্ছে। দেখুন মানুষ, এই পাশে আরেকটা উঠবে, আপনাদেরকে দেখাই। এই পাশে উঠবে
ভাই ওইখানে
মানুষ, সব দিকেই মানুষ দর্শক। এই যে দেখুন এইখানেও মানুষ, এইখানেও মাছ,
পাঁচশো নব্বই,
ছোট মাছ, বড় মাছ, বড় মাছ আসবে একটু পরে দেখাই।
পাঁচশো সত্তর দিলাম, সত্তর, সত্তর কত?
ভাই
পাঁচশো সত্তর।
সত্তর, সত্তর, সত্তর
এই পাশে দেখুন বড় বড় টাকি গেলে শোল হয়ে গেছে, শোল হয়ে গেছে। আর মাগুর মাছ।
বিশশো, দুই হাজার, দুই হাজার দশ, দুই হাজার বিশ, দুই হাজার ত্রিশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, গায়ে একুশশো দশ, একুশশো বিশ, একুশশো তিরিশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশ বাইশশো না করে গো, বাইশশো না, বাইশশো না, বাইশশো না, বাইশশো না, বাইশশো পঞ্চাশ না, তেইশশো না, পঞ্চাশ না, চব্বিশশো না, পঞ্চাশ না, চব্বিশশো পঞ্চাশ না, টাকি মাছ পঁচিশশো না, পঁচিশশো না, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো বাইশশো বার দিলাম, দশ বার দিলাম,
এটা কত করে নেয়? কত করে কেজি? ছয়শো পঞ্চাশ করে কেজি চিংড়ি। চিংড়ি এই যে দেখুন, এটা কি, এটা ঠিকা? এইটা ঠিকা, মানে এইটা পুরোটা, জি এটা ঠিক আছে, এটা পুরোটা দাম হচ্ছে, পুরোটা কি বাইশশো দশ,
হ্যাঁ বাইশশো দশ বার দিলাম, বিশ বার দিলাম, ত্রিশ বার দিলাম, বাইশশো ত্রিশ টাকা বার দিলাম, ত্রিশ টাকা বার দিলাম, পঞ্চাশ টাকা বার দিলাম, বাইশশো পঞ্চাশ টাকা বার দিলাম, পঞ্চাশ টাকা বার দিলাম, বাইশশো পঞ্চাশ
বাইশশো বাইশশো পঞ্চাশ পর্যন্ত দাম হয়ে গেল।
বাইশশো পঞ্চাশ টাকা বাদ দিলাম, পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ,
তোরে
বাইশশো পঞ্চাশ।
বাইশশো টাকা, বাইশশো বাইশশো। ও ও ওইটা টাকা রয়েছে।
দেখি লাস্ট কত পর্যন্ত বিক্রি হলো। দেখুন দর্শক, মানুষ
চেঙ্গি বাইশশো
শেষ বিক্রি হয়ে গেছে, বাইশশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
এক হাজার, এক হাজার দশে, বিশে,
এই যে আরেকটা দেখুন, এরকম সব মাছই আসবে আর বিক্রি হয়ে যাবে, আসবে বিক্রি হয়ে যাবে।
এক হাজার বিশে,
আরেকটা দেখাই আপনাদেরকে, এইখানে
তিন হাজার দশ,
এই যে দেখুন একটা বড় মাছ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ একটু দেখি কত দিয়ে কিনলেন চাচা। চাচা একটু দেখি, চাচা, এ চাচা দেখি একটু দেখি। বাহ বড় মাছ, কত দিয়ে কিনলেন চাচা? চাচা কত দিয়ে কিনলেন?
আরে তুলেন তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা। এটা কি মাছ? গ্যাস কাপ।
নদী সুরমা নদী, সুরমা নদী,
এটা নদীর? সুরমা নদীর? আসলে নদীর?
আসলে নদী, নদী।
সুরমা নদী, সুরমা নদীর মাছ তিন হাজার টাকা দিয়ে। এটা কত কেজি হবে? কত কেজি হবে এটা ওজন? পাঁচ কেজি। পাঁচ কেজি, পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি মাছ
তিন হাজার টাকা দিয়ে কিনেছেন পাঁচ কেজি। দেখি আর কি আছে, আরো আসবে। এই যে আবার চিংড়ি মাছ দেখুন, চিংড়ি মাছের নিলাম
পনেরোশো, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো টাকা দাও।
পনেরোশো ঠিকা, ঠিকা, এটা ঠিকা মানে পুরো সবগুলাই নিলাম হচ্ছে।
বিক্রি হলো কত টাকা বিক্রি হলো? চোদ্দশো, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল। কয় কেজি হবে এটা? দুই কেজি, দুই কেজি চোদ্দশো টাকা, দুই কেজি চোদ্দশো টাকা মানে সাতশো টাকা। মাছের দাম বেশি, দাম বেশি আজকে, মাছ কম এই জন্য মনে হয় দাম বেশি। দেখি আর কি কি আছে এখানে। টাকি এখনো নিলাম হচ্ছে, আমরা অন্য জায়গায় যাই একটু দেখি আর কি আছে, একটু দেখাই দর্শক আপনাদেরকে। এই যে দেখুন ছোট মাছ আসছে, সুন্দর ছোট মাছ। এই যে পুঁটি আসছে, ছোট ছোট পুঁটি। আর এখানে এই যে ছোট মাছ মাইলা টাইলা এগুলা, এটা নিলাম হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। এগুলা নিলাম হবে, সবই নিলাম হবে, সবই নিলাম হবে, এগুলা নিলামে বিক্রি হয়ে যাবে।
দাম বলতে
আর একটু দেখি এই পাশে, এটা কি দেখি নিলাম, ছোট মাছ। এখানে ছোট মাছ, পুঁটি, প্রচুর পুঁটি মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ।
এরা রাত্রে বরফ বরফ দিয়ে রাখছিল, সেই বরফ সহ বিক্রি হচ্ছে পুঁটি মাছ। আমরা একটু অন্য জায়গায় দেখি দর্শক, লামাকাজী আড়ত দেখুন চারিদিকে মানুষ আর মানুষ। এই যে মাছ দেখি এখানে কি শিং মাছ, শিং মাছ। এই পাশে দেখুন আরো কি কি আসছে। এই যে এখানে ছোট মাছ আরো আসছে। এই পাশে কি মাছ দেখি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কি বের হয়। বাহ বাহ, সুন্দর মাছ, সুন্দর মাছ,
এটা কার?
সুন্দর মাছ দর্শক দেখুন। এটা হচ্ছে বাইম, বড় বড় বাইম, আরো বিভিন্ন ধরনের বাইম আছে মাছ।
মালিককে এক হাজার, এক হাজার সাতশো টাকায়, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো সত্তর, আটশো টাকা দুইজন, আটশো টাকা দুইজন, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো চল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ দুই, আটশো ষাট, আটশো ষাট, সত্তর, আটশো সত্তর,
দুইটার দাম হচ্ছে একসাথে আটশো বিশ দাম হচ্ছে, আটশো পঞ্চাশ দাম হচ্ছে, আটশো সত্তর। এগুলো মাছ কোন জায়গার ভাই? হাওরের। হাওরের, হাওরের মাছ আটশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল। আমরা আর একটু দেখি এই পাশে, এই পাশে ছোট মাছ দেখি, এই পাশে দেখি
আঠারোশো পঁচানব্বই এক, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই,
দুইটা, দুইটা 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 আঠারোশো পঁচানব্বই। দুইটা কত কেজি হইব ভাই?
আঠারোশো পঁচানব্বই,
দুইটা কত কেজি হইব?
দুইটা বারো কেজি,
বারো কেজি। দুইটা বারো কেজি হবে।
আঠারোশো পঁচানব্বই এক, দুই, তিন, আঠারোশো পঁচানব্বই টাকা তিন। ও নাকি দেখা করবে।
দেখেন
ধরো ধরো তোর বাদে না
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা হয়েছে।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আরো আসছে, সব ছোট মাছ আসতেছে, বড় মাছ এখনো দেখতেছি না। দেখি ছোট মাছ সবই বিক্রি হয়ে যাচ্ছে। পান ছোট মাছ, মাছ আসবে আরো, আরো মাছ আসবে। এগুলো সুনামগঞ্জ থেকে আসে, পাগলা থেকে আসে, দিরাই থেকে আসে, দিরাই থেকে। দেখি আমরা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মাছ আসতেছে। কি মাছ রে ভাই? ইসা, মানে চিংড়ি মাছ। এই যে দেখুন প্রচুর চিংড়ি ধরা পড়তেছে। সিলেটে ইচা, ইসা বলে, ইসা মাছ, চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি,
দেওয়ানা হইছা, দেওয়ানা হইছা, দেওয়ানা হইছা,
খুব সুন্দর।
দেওয়ানা কমাইও।
এই পাশে দেখুন, দেখি ওই পাশে কি নিলাম হচ্ছে।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল একটা।